নমস্কার, আমি আলপনা, আমার আলপনা হোম ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আপনারা প্রত্যেকে ঘুগনি খেয়ে থাকেন, তো আমি আজকে ঘুগনি রান্না করেছি, একটু অন্য টাইপের ঘুগনি। এইভাবে একবার ঘুগনি খেয়ে দেখুন, খেতে খুব টেস্টি এবং দুর্দান্ত হয়ে থাকে। তো আমি এখানে 1 কাপ মটর আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেই 1 কাপ মটর নিয়েছি আর এক বাটি মানে মাঝারি সাইজের সয়াবিন নিয়েছি। নিয়ে প্রেশার কুকারে দিয়ে 2 কাপ জল দিয়েছি আর 1 চামচ করে হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি 2টো থেকে 3টে সিটি দিয়ে নামিয়ে নেব, কারণ ডালটাকে আমি পুরোপুরি সিদ্ধ করব না, এখানে হাফ সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে যাবার ওটা সাইডে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে আমি সয়াবিন থেকে জল চিপে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম লবণ দিয়েছি, যেহেতু সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম সেই জন্য। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি আলাদাভাবে একটা প্লেটের মধ্যে নামিয়ে সাইডে রেখে দিলাম। এবার সেই কড়াইয়ের মধ্যে আমি আরও 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম বা রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে হাফ চামচেরও কম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে একটা টমেটো বিচি ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে কুচি করে কেটে দিয়ে দিলাম। টমেটো আপনার অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও চলবে, অসুবিধা নেই। যারা টমেটো খান না তারা টমেটো না দিয়ে রান্না করবেন। এবার এখানে হাফ চামচেরও কম লবণ দিয়েছি, যেহেতু সিদ্ধর সময় এবং সয়াবিন ভাজার সময় লবণ দিয়েছিলাম সেই জন্য কম দিয়েছি। আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ করে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি আর 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে আমি মশলাটাকে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায় বা লেগে না যায় তার জন্য অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এই যে মশলাটা কষিয়ে আসলে তেল বেরিয়ে আসার পর এখানে আমি ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি আগে থেকে ভাজা যে সয়াবিন যে ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে মশলা সয়াবিন ভালো করে কষিয়ে নিয়ে নেব। কষানোর পর আমার কিন্তু এই যে সামান্য একটু তেল বেরিয়ে এসছে, ভালো করে কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমার আগে থেকে যে ডাল সিদ্ধ করে রেখেছিলাম, হাফ সিদ্ধ করে মটর ডাল, সেটা আমি এর মধ্যে দিয়ে আবার আমি সয়াবিন মশলা এবং মটর ডাল ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এইভাবে আপনারা ঘরে একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে খুব দুর্দান্ত হয়। এবার আমার সেই জল আমি সেকেছিলাম, যে জলটা বেরিয়েছিল সেই জলটা না ফেলে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। আর জলের মধ্যে কিন্তু আমার লবণের পরিমাণটা আছে, সেই জন্য জলের লবণের পরিমাণটা ঠিকঠাক হয়েছে। এবার আমি এখানে হাফ চামচ গরম মশলা আর নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে আমি এটা নামিয়ে নেব। এটা দিয়ে আপনি মুড়ি নতুবা পাউরুটি, পরোটা বা রুটির সঙ্গেও খেতে খুব ভালো লাগে এবং দুর্দান্ত হয়ে থাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো, রান্নাটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি একটা বাটির মধ্যে সাজিয়ে ঘুগনিটাকে নামিয়ে উপর থেকে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমরা সার্ভ করে নিলাম। আপনারা প্রত্যেকে সুস্থ ও ভালো থাকবেন।